তরিকুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম। আমার কথা শোনা যাচ্ছে? <clears throat>
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি একজন মুমিনই বটে। কিন্তু <clears throat> আপনারা যখন মানে আমি এইটা বলার জন্য যুক্ত হয়েছি যে আপনারা যখন মুমিনদেরকে নিয়ে হাসেন, তখন আমারও হাসি পায়। আমিও হাসি। কারণ আমি এটা অনুভব করি যখন আপনারা
ভাই আপনি ভন্ড ভন্ড মুমিন তাই। আপনি আপনি ভন্ড মুমিন তাই। আপনি সকি মুমিন হলে জীবনেও হাসতে পারতেন না।
না শোনেন, মানে আপনারা যখন মুমিনদেরকে নিয়ে হাসেন, তখন আমি অনুভব করি যে আল্লাহ আপনাদেরকে নিয়ে হাসেন। এই কারণে আমি একটু হাসি, বুঝছেন?
Wow, fantastic!
ভাই আপ- আপনি যদি ম- আপনি যদি মনে করেন ইয়ে ছোটবেলায় হ্যাঁ, আমার আমার ছোট ভাইকে দেখতাম যে সে হচ্ছে পোকেমন দেখতো অনেক বেশি, বুঝছেন?
<unintelligible>
তো মাঝে বাসায় এসে বলতো আমার ছোট ভাই, "ভাইয়া যদি পোকেমন যদি আসলে এক্সিস্ট করতো, আমি যেয়ে, যেয়ে, যেয়ে পোকেমন ধরতাম।
জি।
এতগুলো পোকে- পোকেমনস থাকতো, এতগুলো পোকেবলস নিয়ে আমি এতগুলো পোকেমন ধরতাম।" এগুলা সে ধারণা করে মজা পাইতো। আপনিও যদি কোন কার্টুন হাসতেছে এটা দেখে মজা পান, পান ভাই কোন সমস্যা নেই। পাইতেই পারেন।
আর এছাড়া আ- আর তাছাড়া আরেকটা জিনিস আরেকটা জিনিস আমাকে অবাক করে।
তাহলে তো তা- তাহলে তরিকুল ভাই তরিকুল ভাই আ একটু, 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 একটু।
জি, জি।
আ- আমরা যখন মনে করেন নবীকে আ লুচ্চা, লম্পট, পেডোফাইল, আ ধর্ষক, গণহত্যাকারী ইত্যাদি বলি তখনও তো আপনারা হাসেন, তাই না?
বলেন। না, তখন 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 অবাক লাগে ভাই, তখন অবাক লাগে।
আল্লাহও তো হাসে।
যে অ্যা না, না তখন অবাক লাগে ভাই।
তখন হাসেন না?
এইটা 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 অবাক লাগে যে আল্লাহ তার রসুলরে এত গালি দেওয়ার পরেও সেই মহান আল্লাহ যে আপনাদেরকে এত ভালোবাসে, এই ভালোবাসা দেখে মানে আল্লাহর প্রতি
এ ভালোবাসা
আল্লাহর
আপনাদেরকে ভালোবাসা দেখে অ- অবাক
বা
আল্লাহর পাছা মাইরা আমরা লাল করে দিতেছি।
লাগে ভাই।
তারপরে আল্লাহ কিরকম হাসতেছে ফারাজ ভাই। চিন্তা করছেন আল্লাহ কত ভালো।
না, শোনেন আ অবশ্যই না।
আল্লাহর আল্লাহ এবং নবীর পাছা মাইরা আমরা প্রতিদিন লাল করি। একটু, একটু তরিকুল ভাই একটু, একটু, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
মনে করেন আমরা প্রতিদিন ডেইলি তিন দুই-তিন ঘন্টা আল্লাহ এবং নবীর পাছা মাইরা, মাইরা লাল করে দিতেছি। ইসলামরে বাঁশের আগায় তুলে দিতেছি। নবীরে ন্যাংটা কইরা পিটাইতেছি এবং মানে ল- নবীর মনে করেন বিচিতে পাথর ঝুলায় দিয়া পাছায় বা তরাস, তরাস করে বাইরাইতেছি।
হুম। হ্যাঁ।
এইভাবে অপমান অপদস্থ করতেছি প্রত্যেকটা দিন ফারাজ ভাই। ওই আল্লাহ হালার পুতে বইয়া, বইয়া ফ্যাক, ফ্যাক কইরা হাসতেছে। আর এত মহান সে আমাদের কিছু কইতাছে না। তো তরিকুল ভাই, আ তরিকুল ভাই আপনাকে একটা আপনাকে একটু কথা <tsk> ভাই কথা কথা একটু কথা
অবশ্যই জি। এ- আমি তো আমি তো বলতেছি এই জি।
কি- কিন্তু এখানে একটা ক- এখানে একটা কথা আছে আসিফ ভাই।
শুইনা নেন।
যখন আমাদের দিলের নবী শিশু সুদাইননার কাছে পাওয়ার ছিল, যখন আমাদের দিলের নবী শিশু সুদাইননার কাছে অর্থ ছিল, সৈন্য ছিল, তখন মানুষ শিশু বা অন্য কিছু বলিয়া কটাক্ষ করত, তখন কিন্তু আল্লাহ হাসত না।
ফারাজ ভাই আপনার কথা কেটে, কেটে যাচ্ছে।
এ- এখন শোনা যাচ্ছে আসিফ?
কথা কথা কেটে, কেটে যাচ্ছে ফারাজ।
এখন শোনা যাচ্ছে আসিফ ভাই?
এখন ঠিক আছে।
এখন
কিন্তু কথা না ফারাজ ভাই ঠিক নাই, ঠিক নাই। আ- আপনার কথা কেটে, কেটে যাচ্ছে। ফারাজ পিছন থেকে পেছন থেকে শব্দ হচ্ছে একটা।
এই যে দেখছেন আল্লাহ গজব ফালায় দিছে ভাই।
পেছন থেকে আপনার একটা শব্দ হচ্ছে। খ্যাঁস, খ্যাঁস শব্দ হচ্ছে। আপনি একটু নেটওয়ার্কটা ঠিক করেন। আ তরিকুল ভাইকে আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ন- ধরেন নবীকে যখন আ মানে কাফের পৌত্তলিক কাফেররা পুঙ্গা মারত, প্রতিদিন পুঙ্গা মারত।
আ ডেইলি, ডেইলি পুঙ্গা মারত। মনে করেন আ নবীকে যখন ইহুদি একজন বুড়ি বিষ খাওয়াইলো, বাসায় ডাইকা আইনা বিষ খাওয়াইলো। বিষ খাওয়ায় যখন নবী যখন কোতায়, কোতায় মরল, মুখে ফেনা-টেনা উইঠা যখন মরল নবী, বিষের বিষক্রিয়ায় যখন নবী কোতায়, কোতায় কুত্তার মতো কইরা মরল, কুত্তার মতো মুখের থেকে ফেনা বাইরায়া মরল নবী যখন, তখনও কি আল্লাহ পাক হাসতো এরকম? যে মিচকি, মিচকি হাসতো, কিছুই করত না, মিচকি, মিচকি হাসতো। এটা কি করত?
জি, জি, আমি আমার কথা শুনুন। আমি ওইটা বলিনি। আমি শুধু এইটা বলেছি আপনারা যখন মুমিনদেরকে নিয়ে হাসেন, আল্লাহ তাআলা তখন আপনাদেরকে নিয়ে হাসে।
না, না, আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তরটা দেন।
আর আ না, না ওইটা না, না, ওইটা তো অবশ্যই না, ওইটা তো অবশ্যই না, না।
সেটা যেটা জিজ্ঞেস করেছি, যখন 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 বিষ খায় বিষা- বিষ খায় যখন কোতায়, কোতায় কুত্তার মতো যে বিষা- বিষ খায়া যখন কোন আপনার নবী যখন কুত্তার মতো মরল, মুখে থেকে ফেনা-ফোনা বাইর হয়া, তখনও কি আপনার আল্লাহ হাসতো এটা দেইখা?
না, আমি তো এমন কিছু বলি নাই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাকে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা যখন নবীকে পুঙ্গা মারি, নবীকে যখন আমরা পুঙ্গা মারি, আল্লাহকে যখন পুঙ্গা মারি, তখনও কি আল্লাহ মুচকি, মুচকি হাসে নাকি তখন আল্লাহ রাগ হয়, চাই চেইতা যায়?
আ রাগ, রাগ তো অবশ্যই হয়। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসে। এই কারণে আমার অবাক হয়।
আ ভালোবাসে, ঠিক আছে। ভালোবাসে দেইখা কি আ একটু এবার একটু বলেন তো যে নবীকে নবীকে কটুক্তিকারীর শাস্তিটা ইসলামে তরিকুল ভাই, তরিকুল ভাই কথাটা কথাটা শুনে নেন।
অবশ্যই ভালোবাসে। না, না, আ মানে আপ- আপনারা যতই বলেন না কেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসে। জি।
ক- প্রশ্নটা শুনে তারপর উত্তর দেন। আ নবীকে কটুক্তিকারীকে ইসলামের বিধান অনুসারে কি শাস্তি দেয়ার নিয়ম?
অবশ্যই আমি আমি যদি একজন মুমিন হই, আমার আমার আমা- আমার আমার ঈমানের কারণে অবশ্যই আপনারে সর্বোচ্চ শাস্তি মানে আপনারে মেরে ফেলা অবশ্যই এরা এরা- এরাই বিধান। কিন্তু আল্লাহ তাআলা এ- আল্লাহ তাআলাই দিয়েছে এই বিধান।
কিন্তু এই তরিকুল ভাই আপনার আপ- আপনাকে তো আপনাকে তো আপনাকে যেটা প্রশ্ন করি ভাই অ- দয়া করে সেটুকুর উত্তর দেন।
কিন্তু জি।
মনে করেন যে একজন মানুষ যদি আল্লাহ নবীকে কোন গালিই দিল না।
হ্যাঁ।
জাস্ট তার আল্লাহ নবীতে বিশ্বাস হইতেছে না। সে ইসলাম ত্যাগ করে ফেলল। বলল যে না ইসলাম ধর্ম আমার ভালো লাগে না। আমি ইসলাম ধর্ম ত্যাগ করব।
হুম।
এ- এদেরকে ইসলামের পরিভাষায় এদেরকে বলা হয় মুরতাদ।
জি।
ইসলামে মুরতাদের শাস্তির বিধান কি ভাই?
অবশ্যই। আমি এইটা সিওর জানি না। তবে তার স্বাধীনতা আছে।
না, আমরা আ এ- আমরা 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 আপনি না জানলে অসুবিধা নাই।
সে হুম।
আমরা এখানে বের করে দেখাই ভাই। অস- কোন সমস্যা নাই।
জি।
আপনি কোন কিছু না জানলে আমরা এই যে কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না।
জি মুহূর্ত
আপনি যদি একটা জিনিস না জানেন তাহলে আমরা সহিহ হাদিস থেকে দলিল প্রমাণ থেকে আমরা সমস্ত কিছু বের করে এনে দেখায় দেই। আ আমাদের লাইভে আইসা সবাই এই কোরআন হাদিস এগুলা শিখা যায়। হ্যাঁ? অনেক অ- মানে জিনিস শিখা যায়।
জি।
আ ইয়া ভাই আপনি আমাদেরকে তরিকুল ভাই আপনি আমাদেরকে এই জিনিসটা একটু পড়ে শোনান তো এই হাদিস। এটা মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থ থেকে নেয়া। আমি সহিহ বুখারী, মুসলিম থেকেও আইনা দেখাবো। আবু দাউদ থেকেও আইনা দেখাবো। আগে এইটা একটু পড়েন তো এখানে কি লেখা?
জি, গর্দান উড়াইয়া দিতে বলছে। আসলে এটা তো না, আমি আমি খুব একটা ভালো আমি খুব ভালো পড়তে পারি না, বুঝছেন?
জি, একটু পুরাটা পড়েন না। <tsk> ভাই পুরাটা পড়েন না। হাদিস পড়লে তো সওয়াবও আছে। পড়েন না। পড়েন।
মানে আমি আমার দুর্বতা- দুর্বতাল- মা- মানে আমার দুর্বলতার দিকটা আমি বলতেছি।
বাংলা পড়তে পারেন না।
যে কারণে আমি পড়তে পারছি না। কিন্তু অবশ্যই এখানে তার গর্দান উড়াইয়া দিতে বলছে। কিন্তু একটা জিনিস যে একটু একটু শোনেন।
গর্দান উড়াইয়া দিতে বলছে। আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। বুঝলাম, বুঝলাম, বুঝলাম। কেউ যদি কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তারকে আপনারা গর্দান উড়াইয়া দেন নাকি?
হুম।
মুচকি, মুচকি তো আর হাসেন না নাকি?
জি। জি না। আসলে দেখেন যদি না।
মুচকি, মুচকি আপনি আল্লাহও তো আল- আল্লাহও তো মুচকি, মুচকি হাসে না, আপনিও তো মুচকি, মুচকি হাসেন না।
আচ্ছা, এক লাইনের একটা কথা শেষ করতে দেন।
আপনারা তার কল্লাটা কল্লাটা ঘ্যাচাং কইরা ফালায় দেন নাকি?
এক লাইনের।
অবশ্যই। কারণ তারে দেখে যেন আরেকজন না সাহস পায় এই কারণে এই বিধানটা দিছে।
ও আচ্ছা।
কারণ আমি তখন প্রশ্ন করব, আমার কথা শোনেন ভাই, একটু শোনেন।
এই ভয়টা দেখায় এই ভয়টা দেখায় এই ভয়টা দেখায় এই ভয়টা দেখায় আপনারা মানুষকে ইসলাম ধর্মের ভিতরে আরে কথার মাঝখানে কথা না, কথাটা শুনেন তো।
শোনেন, যদি যদি আল্লাহ সত্যই হয় না যদি
মানে আপনারা একটা ভয় সৃষ্টি করেন, ভীতি সৃষ্টি করেন, আতঙ্ক সৃষ্টি করেন যেন কেউ সাহস না পায় ইসলামের বিরুদ্ধে যাইতে বা ইসলামের ইসলামকে ত্যাগ করতে। ইসলামকে আপনারা আপনারা
শিশু নবীর ধর্ম থেকে বের হওয়ার সাহসটা না পায়।
মানে এটা হইতেছে ফারাজ ভাই একটা মাফিয়া দল। যে মাফিয়া দলের ভিতরে ঢুকলে ওরা ব- ভাবে যে এই মাফিয়া দল থেকে বাইর হইলে তো পুলিশের কাছে গিয়ে সব কইয়া দিব।
<clears throat> জি।
আমাদের যে কেচ্ছা কাহিনী, আমাদের নবী যে লুচ্চা ছিল, এটা তো অন্যদের কাছে গিয়ে বইলা দিব। এই কারণে এই জনতা জেনে যাবে।
জনতা জনতা জেনে যাবে।
এই কারণে এই ধর্ম থেকে এই জায়গা থেকে কোন বাইরনের কোন স্কোপ নাই। দাউদ ইব্রাহিম বা এই ধরনের যর- যত মাফিয়া আছে পৃথিবীর মাফিয়া দলগুলা একই চরিত্র। সবার এক চরিত্র যে ওই দল থেকে বাইরিলে কল্লা ফালায় দিবে। এক্কারে জবাই কইরা ফেলাবে। তো এইটা তো দেখতেছি যে ভাই একটা মাফিয়া চক্র, মাফিয়া দল। আপনারা তো মুচকি, মুচকি হাসার মতো তো লোক না তো ভাই। আপনারা তো জবা কোপাকুপি করা লোক। আপনারা তো জবাই করা লোক। আপনারা তো জঙ্গি।
কিন্তু ভাই এখন তো এখন তো অপশন নাই তার কাছে।
আল্লাহু আকবার বইলা
ভাই এখন তো অপশন নাই তার কাছে। যে সে বল আ ল্যাপটপের মতো কোপ দিলে তার তো ভাই আসিফ ভাই আমার কি আবার সমস্যা হচ্ছে?
ও ফারাজ ভাই। না, না ঠিক আছে, একদম ঠিক আছে এবার।
আচ্ছা না বললাম যে তার তো এখন অপশন নেই ভাই। তার তো ওই যে মুচকি, মুচকি হাসি দেওয়া ছাড়া তার তো দৌড় নাই। ওই বললার দৌড় তো মুচকি, মুচকি হাসি পর্যন্ত।
ও ফারাজ ভাই আপনি বলতে চাচ্ছেন এখন যেহেতু কোন স্কোপ নাই চাপাতি দিয়ে কোপটা মারার, এইজন্য উনি এবং উনার আল্লাহ আ মুচকি, মুচকি হাসতাছে। আর যদি স্কোপটা থাকতো <chuckles> যদি স্কোপটা থাকতো তাহলে কিন্তু আর হাসাহাসির ভিতরে থাকতো না মানুষ।
হ্যাঁ, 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 আপনি আপনি করে হাসতে হবে। <laughs> তখন তখন আল্লাহর ভাই বুঝেন নাই ভাই। তখন আল্লাহ পাক আর মহান থাকতো না যে আল্লাহ কত মহান যে এরপরেও আপনাদেরকে নিয়ামত দিয়ে যাচ্ছে। তখন আল্লাহ পাক আর মহান নিয়ামতধারী থাকতেন না। তখন আল্লাহ শুয়োরের বাচ্চা শুয়োর হইতো।
কোপদারি কোপদারি আল্লাহ পাক হয়ে যাইত, তাই না? এক মানে এক নিমিষে যখনই মনে করেন এই আমাকে এই তরিকুল ভাই যদি মনে করেন কালকে জার্মানির ভিসা পায়, আমার শহরে আইসা যদি নামে এবং আমারে যদি সামনে দেখতে পায়, তাইলে এ ফারাজ ভাই আল্লাহ পাক কি তখন খা- খাড়ার উপরে কোপ কোপ- কোপাকুপি আল্লাহ হয়ে যাবে নাকি?
এটা ডিপেন্ড করে তার ঈমান কদ্দুর সেটার উপরে।
ওহো! মানে তখন আর আল্লাহ পাক এত মহান, এত পরম করুণাময়। তারপরেও দেখেন আল্লাহ পাক কোন ঠাডা ফেলতেছে না। আমার আ- আসিফ মহিউদ্দীন আর ফারাজের মাথায় কোন ঠাডা-টাডা ফেলতেছে না। কত মহান। কিন্তু এক নিমিষে সুযোগটা পেলেই উনারা
তো ধরেন ধরেন ভাই যদি জার্মান ইসের কাছে পড়ে, পুলিশের কাছে পড়ে, হ্যাঁ? আ যদি জার্মান পুলিশ তারে মনে করে যে জঙ্গি বাহিনীর আ একা জঙ্গি না জঙ্গি বাহিনীর সদস্য। তারপরে যখন তারে যখন আ একটা গোপন সেলে নিয়ে যায় তাকে ডিম থেরাপি দেওয়া শুরু করবে, তখন আল্লাহ কি করবে ভাই? হাসবে না কাঁদবে না তখন কি করবে আল্লাহ?
হ্যাঁ, আমি এটা বুঝি না ভাই। আল্লাহ পাকের চরিত্র না এই যে সময়ে, সময়ে এভাবে পরিবর্তন হয়ে যায়। যখন মনে করেন মোহাম্মদ তায়েফে গেল, বুঝছেন? তায়েফে যাওয়ার পরে মানুষে পচাটি মারতাছে, পাথর মারতাছে, লাথি মারতাছে, হ্যাঁ, ছেঁচা খাইয়া ওই সময় মনে করেন নবী কইতাছে সাহাবীদেরকে, "আমার কাছে দুই টা ফেরেশতা আইছিল, বুঝছস?
কুত্তা ছেঁচা খাইলো ভাই, কুত্তা ছেঁচা, লিটারাল কুত্তা ছেঁচা খাইছে।
ওই ফেরেশতারা কইছিল, হে নবী খালি আমারে বলেন, আল্লাহ পাক আমারে পাঠাইছে, আমাদের পাঠাইছে।
<chuckles> একবার অর্ডার একবার অর্ডার দেন।
আপনি খালি একবার অর্ডারটা দেন। আমি দুই টা পাহাড় এভাবে চেমাত কইরা দিমু এমনে সমস্ত তায়েফবাসী সব মরে যাবে। হ্যাঁ, এমন করব।" কিন্তু নবী তখন কত মহান।
আমি কত মহান, কিন্তু আমি এতটা মহান।
নবী কয় কি
আমার মনটা, আমার হৃদয়টা এতটা বড়, আমার আল্লাহর নিয়ামত এতটা প্রশস্ত যে আমি বললাম না, আমি যদি তাদেরকে হত্যা করার বিধান দিয়ে দেই, তাহলে আমি দ্বীন প্রচার করব কার কাছে?
নবী বলে আম-
কে হবে আমার উম্মত? আমি তো অনেক মহান। আমার বুকে তো অনেক জায়গা। সবাই আসবে আমার বুকে, সবাই হবে আমার উম্মত। আর যখনই খবর মানে মনে করেন জঙ্গি বাহিনী পাইয়া গেছে, তখন এ চাপাতি, চাপাতি।
যখনই মনে করেন <chuckles> যখন মনে করেন মানে মক্কা বিজয় করে ফালাইছে। মনে করেন মক্কা তখন আ হাজার, হাজার সৈন্য মুহাম্মদের। তখন আয়াত নাযিল হইল সূরা তাওবা। মুশরিকদের জন্য ওত পেতে বসে থাকো। মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। ওরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে তোমাকে আ তোমাকে আদেশ দেওয়া হলো। মা মা কাফের মুশরিকরা যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত কিতাল করো। এটা মুহাম্মদের কাছে আল্লাহ পাক তখন আদেশ দিয়ে দিল। এটা কি ব্যাপার ভাই? আল্লাহ পাক এভাবে চেঞ্জ হয়ে গেল কেন? একটু আগে না তুই কইলি দুই টা পাহাড় দিয়া চাপ দিয়া মাইরা লাবি। এটা নাকি নবী গিয়া থামায় দিছে না। ফেরেশতারা তোমরা দিও না প্লিজ, তোমরা প্লিজ ফেরেশতারা তোমরা এগুলো করো না। আমি অনেক মহান। তোমরা এগুলো করতে পারবে না। না ওদেরকে আমি মারতে দিব না। ওরা না হয় আমাকে পচা ডিম মেরেছে, না হয় আমাকে পাথর দিয়ে আমাকে কুত্তার মতো ছেঁচছে না হয়। আমি কিন্তু ওদেরকে মারতে রাজি না। কারণ ওদেরকে আমি ওদেরকে আমি ইসলাম প্রচার করব ওদের কাছে আমি। এত মহান নবী খাড়ার উপরে চেঞ্জ হয়ে গেল যখন সৈন্যবাহিনী পাইলো, অস্ত্রশস্ত্র পাইলো ভাই। আল্লাহ পাক এমনে চেঞ্জ হয়ে যায় কেমনে? নবী বা এমনে চেঞ্জ হয় কেমনে? আমি তো বুঝলাম না ফারাজ ভাই আমি কিছু।
এক্কেবারে ছ্যাচরা কুত্তা স্বভাবের যেগুলা উম লোকজন আছে একদম same to same, pi to pi সেটাই। কোন চেঞ্জ নাই। আর এটা নিয়ে সে বড়াই করতে আসছে যে সে কত বড় একটা যুক্তি দিয়ে দিল বুঝছেন? আসলে।
<laughs> ম- মনে করেন আল্লাহ মানে ইসরাইল এখন গা- গাজাতে ঢুইকা মনে করেন যদি এখন মানে বাচ্চা-কুচ্চা, নারী-নুড়ি সহ যদি সব মানে খ্যার, খ্যার করে মানে ঠাস, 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 ঠাস করে গুলি করে মারে। আল্লাহ পাক কত মহান। আল্লাহ পাক কিছুই করছে না। আল্লাহ পাক তারপরেও ওদেরকে দেখছে।
এই এগুলোর জন্য ভাই কি দরকার জানেন? ইসরায়েল যে, যে বোম মাইরা আসমানে তুলে দিতেছে না? এটাই দরকার। কুত্তা কুত্তা বলে কুত্তা ছেঁচাই দরকার।
না।
কি হজব এটা? এটাই দরকার ভাই।
আল্লাহ।
এ এই যে দেখবেন যে চায়না যখন কুত্তা চেঁচা দেয় তখন ঠিক থাকে। আ দে- দেখবেন এগুলা যে ঠিক থাকে কোন দেশগুলোতে? মিডল ইস্ট কান্ট্রি গুলোতে যে কুত্তা ছেঁচা খায় ঠিক থাকে। যেইখানে যে স্বাধীনতা পায়, ওই যে আপনি একটা কথা বলছিলেন না, যারা স্বাদ যারা পরাধীন তাদেরকে আরো বেশি স- সভ্য করতে হইলে আরো বেশি স্বাধীনতা দিতে হবে। ইহজন্মে আমি আপনার এই কথার সাথে একমত হব না। এই কুত্তা দেখবেন যেই জায়গায় কুত্তা ছেঁচা খায় সেই জায়গায় যেয়ে একবারে, একবারে সভ্য ভদ্রলোক। সেখানে কোনো হাউকাউ মাউকাউ নাই। যেখানে যেয়ে সামান্য স্বাধীনতা পায়, ভিতরের কুত্তা মনে করেন ফট করে বাইরে আসে। বাইরে।
মানে আপনি বলতে চাচ্ছেন <chuckles> মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ পাকের ভেতরের কুত্তাটা বাইরে আসে।
পিরি পিরি প্যালেস্টাইন।
কিন্তু ভাই কুত্তা তো এত জানোয়ার না।
এক hundred hundred percent, hundred percent. hundred percent ভাই।
মানে আ কিন্তু ভাই কুত্তারে আপনি কেন এভাবে দোষারোপ করতেছেন? কুত্তা তো আল্লাহর মত জানোয়ার না ভাই। আল্লাহ তো কুত্তার থেকে অনেক বড় জানোয়ার।
ভাই কুত- কু- <chuckles> কুত্তারে ইয়ে করতেছে না। কু- মানে এট লিস্ট এদের কাছে তো কুত্তা খারাপ, রাইট? যেমন আমি প্রিন্সেস বইলা যখন ইয়ে করব। আমার আমার কাছে ভাই, আমার কাছে প্রিন্সেস মেসেজ পাঠাইছে বুঝছেন? মেসেজ পাঠাইছে বলে যে আপনার আপনি যখন আ আমাকে প্রিন্সেস বলে ইয়ে করতেছেন তাহলে বুঝা যায় যে আপনি নারীকে কত সম্মান করেন। <chuckles> বুঝছেন?
<chuckles>
আমি লিখছি ভূতের বুকে রাম রাম।
হঠাৎ নারীবাদী হয়ে গেছে সে হঠাৎ নারীবাদী হতে, হতে আঘাত লাইগা গেছে।
<laughs>
কি বিরাট মানে চেঞ্জ মানুষের মানে এই সমস্ত চেঞ্জ ভালো। এই সমস্ত চেঞ্জ ভালো।
কিন্তু ফারাজ ভাই আমি আল্লাহর এই জিনিসটা বুঝতেছি না যে আল্লাহ এভাবে ক্ষণে, ক্ষণে তার চরিত্র ক্যারেক্টার এভাবে পরিবর্তন হয়ে যায় কেমনে? সে চা মানে চামে পাইলে তখন সে জঙ্গি। আবার যখন যে যে চান্স পায় না, যখন এই যে মনে করেন আপনি তো অনলাইনে কথা কইতেছেন, এখানে চাপাতি দিয়ে মারলে ফোনটা নষ্ট হইব।
আল্লাহ তখন মহান। তার নিয়ামতের দূষণে দাঁড়ানো যাচ্ছে না, বুঝছেন?
মহান।
এত নিয়ামত, এত নিয়ামত।
তো মুচকি, মুচকি হাইসা যাচ্ছে। বেচা বেড়ায় মুচকি, মুচকি হাইসা যাচ্ছে দেখেন। আ মানে মানে বিষয়টা কি? এ তরিকুল ভাই বলেন তো যে আপনাদের বিষয়টা কি? আপনাদের আল্লাহ পাক এভাবে মানে ক্ষণে, ক্ষণে চেঞ্জ হয় কেন? মানে মুরতাদে আপনারা যখন শরিয়া কায়েম করতে পারবেন তখন তো কোপাকুপি
কনভেনিয়েন্স অনুযায়ী আল্লাহর ক্যারেক্টার চেঞ্জ হয় কেন?
আ আল্লাহর ক্যারেক্টার চেঞ্জ হয় না। মূলত আমাদেরই ক্যারেক্টার চেঞ্জ হয়।
হয় না?
আমাদেরই আমাদেরই ভুল, বুঝছেন? আসলে একটা জিনিস দেখেন, অ্যা একটা শোনেন, আ আপনারা তো আপনারা তো একটা একটা পোকা থেকে একটা একটা পোকা থেকে আপনার এমন অস্তিত্ব দিচ্ছেন আর দিছে সে আল্লাহ।
মানে মোহাম্মদ তখনও চাইতো কোপাইতে, মোহাম্মদ তখনও চাইতো কোপাইতে, কিন্তু কিন্তু আল্লাহ তারে তখন সুযোগ দেয় নাই নাকি?
আর আপনি তার বিরুদ্ধেই লড়ছেন।
পোকা থেকে অস্তিত্ব দিচ্ছে।
মানে আপনি কি করে সঠিক? আপনি কি করে সঠিক? যদি স্রষ্টা তিনি সত্যই হয়, তিনি কি করতে মানে তিনি কেমন করে ভুল করবে? যে স্রষ্টা আপনার পোকা থেকে এমন একটা অস্তিত্ব দান করেছে, সে কি করে ভুল হবে? সে যদি থেকে থাকে। আরেকটা কথা, আপনি আপনি আপনার কোন হিসাব নিকাশ হবে না ভাই শোনেন।
থেকে থাকে এটা প্রমাণ কি ভাই?
আপনার অন্তরে যদি কোন সময় মনে না হয় যে এই কোরআন সত্য, আমার কথা ভাই শোনেন, একটা কথা একটা কথা আমি একটা কথা বলি।
তরিকুল ভাইয়া, তরিকুল ভাইয়া, তরিকুল ভাইয়া, তরিকুল ভাইয়া, ও আল্লাহ বিল আল্লাহ বিল্লাহ আছে? তরিকুল ভাইয়া, আল্লাহ বিল্লাহ আছে এরকম কি কোনো প্রমাণ আছে?
শোনেন, জি। অবশ্যই আছে। কিন্তু আমার ফোনে এখন চার্জ নাই। তো আমি একটা কথা বলি ভাই, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে
আ আপনার
তরিকুল ভাই,
পরে যোগাযোগ করব।
থাকবে না, থাকবে না।
তরিকুল ভাই।
ফোনে ফোনে চার্জ না থাকলে বাইরে যান ভাই।
একটা কথা
ফোনে চার্জ না থাকলে ভয় পায় না।
একটা কথা বলে যাই ভাই, আমি চলে যাচ্ছি। একটা কথা বলে যাই। আপনাদের
এক সেকেন্ডও না, এক সেকেন্ডও না। এক সেকেন্ডও না ভাই।
তরিকুল ভাই এটা তরিকুল ভাই আপনি কি এটা জানেন যে আপনার নবী যে বইলা গেছে কাফেররা যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে। এটা কি আপনি জানেন নাকি জানেন না বলেন তো?
এমন কোন বিধান নেই। মানে এমন কোন বিধান নেই বলতে কি, যারা মারতে আসে তাদেরকে বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না, না, না যারা মারতে আসে তাদেরকে বলা হয় নাই।
যা যে আমার
তাদেরকে কোথাও বলা হয় নাই ভাই। মিথ্যা আপনি বললে তো ভাই হাদিস বানাইলে তো আপনি হবে না ভাই। এই হাদিসটা একটু পড়েন তো তরিকুল ভাই। আ হাদিসটা একটু জোরে, জোরে আমাদেরকে পড়ে শোনান।
ইসলামের বিরুদ্ধে আইবে তাকে বলা হয়েছে এটা।
আ তরিকুল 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 আপনাকে যেই জিনিসটা বলেছি, আপনি দেখায়েন যে যারা ইসলামের বিরুদ্ধে আইবে তাদেরকে এটা এখানে বলা হয়েছে।
জি।
সেটা কোন জায়গায় লেখা আছে এই হাদিসের ভিতরে সেটা একটু আমাদেরকে পয়েন্ট আউট করে দেখান।
না ভাই, আমি বলতে পারছি না যে আমি খুব ভালো পড়তে পারি না এখন। আছে হয়তো যেখানে হোক লেখা আছে।
না, আপনি পড়তে পারেন না।
কিন্তু
আপনি আপনি বাংলা পড়তে পারেন না।
হ্যাঁ, পারি ভাই। মানে খু আমার বেঁধে, বেঁধে যাবে হয়তো। আমার এমনি একটু গলায় সম গলায় গলায় মানে গ আমার গলা ভা ভেঙে গেছে ভাই।
আচ্ছা বেঁধে, বেঁধেই বেঁধে, বেঁধেই পড়েন। আচ্ছা উপর থেকে বেঁধে, বেঁধেই পড়েন। বেঁধে, বেঁধে ভেঙে ভাঙা গলা থেকে আমরা শুনতে পারবো।
মানে
অসুবিধা নেই। পড়েন।
ফোনেও চার্জ নাই, ব্রাইটনেস কমায় দিছি।
আচ্ছা তাহলে বি আপনি একটা সূরা পইড়া ফোনের পাছায় একটা ফু দেন, দেখবেন চার্জ ফুল চার্জ হয়ে যাবে।
হুম।
মহান আল্লাহ পাক আপনার ফুল চার্জ করে দিবে। সূরা নিসা পইড়া, সূরা নাস পইড়া, সূরা কাউসার পইড়া বা প প প দেখবেন পিছনে একটা ফুটা আছে।
<chuckles>
ওই পাছার ভিতরে
যাই
এখন থেকে যখনই ফোন দেখবো তখন মনে হবে যে ফোনের একটা পাসা আছে।
যাই হোক যা যাই হোক ভাই শোনেন, আ ডিকহেড দিয়ে চিন্তা ভাবনা করেন না, বুঝছেন? খুব গভীরভাবে চিন্তা ভাবনা করেন। আমি যে বললাম আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসে, বুঝছেন?
ভাই গভীরভাবে চিন্তা ভাবনা করে এটা পড়েন, পড়েন।
এটা নিয়ে খুব গভীরভাবে চিন্তা করেন, বুঝছেন?
আপনার ভা- আপনার ভালোবাসারে আপনার ভালোবাসারে ঘুরায় আপনার পিছনে ঢুকান।
আপনার আপনি
এটা পড়েন, নাইলে বের হয়ে যান।
আপনি আপনি কার দ্বারা প্রভাবিত হয়ে
পড়বেন না? আচ্ছা, আচ্ছা। জোর স্যারের আব্দুল্লাহ গরু গাধা, গরু গাধা কোথাকার। <chuckles> <chuckles> ভাই আসিফ ভাই, ফোনের পাছার মধ্যে যে ফু দিবে। <chuckles> এটা এই ফোনের পাছার মধ্যে ফু দিলে কি ভাই নতুন কোন জিসাস ক্রাইস্ট বাইর হবে নাকি ভাই? ফোনের জিসাস ক্রাইস্ট।
<chuckles> হ্যাঁ, আল্লাহ পাক তো মরিয়মের ঐখানে ফু দিয়েছিল।
<chuckles>
হ্যাঁ, রুহ ফুঁকে দিয়েছিল। আল্লাহ পাক নাকি। কি একটা অবস্থা ভাই আল্লাহ পাক মে- মেয়ে মানুষের ওই জায়গায় ফু দিয়ে
<chuckles> আল্লাহ পাক দা ভেজিনা ব্লোয়ার।
<laughs> আচ্ছা আমার, আমার একটা
<chuckles> পাছার মধ্যে ফু দিছে ভাই, চিন্তা করেন।
আমার একটা প্রশ্ন আছে। ওই ফু দেওয়ার সময় কি মরিয়মের কি অর্গাজম হয়েছিল?
<chuckles> ভাই ফা- ফা- ফাঁক করতে বলছিল না কি কেমনে? ইয়ে করে ধরো। আমি রুহ ফুঁকে দেই ভিতরে। <chuckles>
পবিত্র আত্মা তখন দুপা ধরে রেখেছিল শক্ত করে। বুঝছেন? তখন আল্লাহ পাক হয়ে ফু করে ফু করে দিয়েছে।
<chuckles> হায়রে শিট কি অবস্থা ভাই, কি অবস্থা এগুলা। ইস! রুহ ফুঁকে দিছে ভিতরে চিন্তা করেন চিন্তা করেন। এটি আবার মু- মোমেনরা পড়ে বইসা, বইসা।
কত গভীর শ্রদ্ধা এবং ভক্তি নিয়ে তারা পড়ে। আ- আল্লাহ পাক ফু দিয়ে দিলেন মরিয়মের এইখানে। ইস! মানে ঠিক আছে ফারাজ ভাই আমি তাহলে গেলাম।